Welcome friends, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখেছিলাম যে SSC 2016 সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর 3 এপ্রিল এবং তারপর 8ই এপ্রিল সেই জাজমেন্টকে না মানার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আত্মদীপ বলে একটি সংগঠন আদালত অবমাননার মামলা করেছে। কিন্তু সেই তথ্য সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে না পাওয়ার জন্য সেই নিয়ে কোনো সংবাদ আমি করতে পারিনি। কিন্তু আজকে যে আপডেটটা আমি দেখতে পেলাম, এখানে দেখুন আত্মদীপ বলে একটি public charitable trust versus Mamata Banerjee একটা কন্টেম্পট মামলা, কিন্তু কেস ডিটেলস যদি আমরা দেখি 24শে এপ্রিল এটা দায়ের করা হয়েছে এবং কেসটা দেখুন Contempt petition কিন্তু দাখিল করা হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে 24শে এপ্রিল 2025। পাশাপাশি এটাও জানি যে রাজ্য কিন্তু রিভিউ পিটিশন দাখিল করেছে 29শে এপ্রিল 2025 এবং রিভিউ পিটিশন দাখিল যখন করেছে তারপর 17ই এপ্রিল আবার একটি পরিবর্তিত জাজমেন্ট সুপ্রিম কোর্ট পাশ করেছিল মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে। এবার রিভিউ পিটিশন যখন দাখিল করেছে, আমার মনে হয় না এই মুহূর্তে এই কন্টেম্পট মামলাটা কোনোভাবে কার্যকর হবে বলে। রিভিউ পিটিশনের শুনানির এখনও যদিও আপডেট কোনো সামনে আসেনি, হিয়ারিং কবে হবে সেই ডেট পর্যন্ত এখনও ওয়েবসাইটে আপডেট হয়নি। এবার রিভিউ পিটিশনটা এখন মূল সামনে রয়েছে, যে কারণে কন্টেম্পটটা কিন্তু ফাইল হলেও এটা সেভাবে গুরুত্ব পাবে না বলেই আমার ধারণা। যেহেতু ওই জাজমেন্টটাকে আবার রিভিউ করেছে রাজ্য, কাজেই এখনও রাজ্য সেই অর্থে বলতে গেলে সেফ সাইডই রয়েছে। এবার রিভিউর জাজমেন্ট কি হবে, তারপর সেটা না মানলে তখন কন্টেম্পটের বিষয় এসে যাবে, যদি আবার কিউরেটিভ পিটিশনে যাওয়া হয়। এসব লম্বা প্রসেস এখন রয়েছে, কিন্তু একটা আপডেট সামনে দেখতে পেলাম কন্টেম্পট মামলা যেটা আমরা শুনছিলাম সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, সেটা সরাসরি দেখতে পেলাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।